প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি durood শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই durood শরীফটি আপনি দশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত ঋণ আছে আল্লাহ পাক সেই ঋণকে পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঋণের বিপদে আপনি যে প্রেশান হয়ে আছেন সেই প্রেশানি হতে আপনাকে মুক্তি দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশকে, সাফায়াতকে ওয়াজিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের ওসিলাতে, তিনার সাফায়াতের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, ইনশাআল্লাহ এই দুনিয়াতেও আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন, এতটাই মালামাল করবেন সব ঋণ পরিশোধ হয়ে যাবে এবং চैन সুকুনের সঙ্গে আপনি জিন্দেগি যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইতেই durood শরীফের আমল মহামূল্যবান আমল। এই আমল যারা বেশি বেশি করে, durood শরীফ যারা বেশি বেশি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব ধরনের টেনশন, দুশ্চিন্তা হতে তাকে হেফাজত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেন না যে কঠিন পরিস্থিতি তাকে পেরেশানির মধ্যে ফেলে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিকে তার জন্য রহমত বানিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জিন্দেগিতে যত কালো দাগ আছে, যত পাপ আছে, অপরাধ আছে, আল্লাহ রাব্বুল আলামিন দরুদের বরকতে সমস্ত পাপকে আল্লাহ পাক মুছে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর পাপ গুনাহ যখন আমল নামায় থাকে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জন্য বরকতের দরজাকে উন্মুক্ত করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই বান্দা যেখানেই যায় সেখানেই বরকতপূর্ণ হয়, অর্থাৎ সে বরকত লাভ করে, যা করে সেই কাজে সে বরকত লাভ করে, উন্নতি আসে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত দিতে থাকেন, এত দিতে থাকেন যে তার কল্পনার বাইরে, অর্থাৎ সে কখনো কল্পনা করতে পারেনি যে আমি আমার এই ছোট জিন্দেগিতে এত কিছু লাভ করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। এসব কিছু সম্ভব হয় মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর durood শরীফ পাঠ করার বরকতে।
প্রিয় দর্শক, কিয়ামতের দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার সুপারিশ করবেন। যেমন হাদিস শরীফের মধ্যে এসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সুপারিশ করবেন কিয়ামতের কঠিন গজব, কিয়ামতের কঠিন বিপদ হতে মুক্তির জন্য। কেননা যখন পৃথিবীর সমস্ত মানুষ কিয়ামতের দিন একত্রিত হবে, তখন পৃথিবীর মানুষ সকলেই বিপদগ্রস্ত হয়ে যাবে। কোথাও কোথাও মানুষ একেবারে নিজের ঘামের মধ্যে ডুবে থাকবে, কোথাও মানুষ এত অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকবে, এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকবে যে বসার জায়গাটুকু সে পাবে না। আর এত অন্ধকার হবে, অপরের দেখা তো দূরের কথা, নিজের শরীরটাকেও দেখতে পারবে না। এই রকম কঠিন পরিস্থিতির মধ্যে থাকবে। আবার কোথাও মানুষ মুখের ওপরে ভর করে চলতে থাকবে। তো এই রকম কঠিন পরিস্থিতির মধ্যে মানুষ পড়ে যাবে। আবার কোথাও মানুষ ছুটতেই থাকবে, ছুটতেই থাকবে, ইয়া নফসি ইয়া নফসি করতে করতে ছুটতেই থাকবে, কোথায় যাবে সে নিজেও জানে না। তো এই রকম কঠিন পরিস্থিতিতে কিছু মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে এই বিপদ হতে মুক্তির জন্য। কিছু মানুষ হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাবে, কিছু মানুষ হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে, কিন্তু কেউ এই বিপদ হতে মুক্তির জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করতে পারবে না। অবশেষে আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, আর এই সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং এই কিয়ামতের কঠিন বিপদ হতে সকলকেই, মুসলিম কাফের সমস্ত মানুষকে আল্লাহ পাক নাজাত দিয়ে দেবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত হাসরবাসীর হিসাব শুরু করে দেবেন। প্রিয় দর্শক, এই সময় বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন। দ্বিতীয় সুপারিশ, তিনি বলবেন, হে আল্লাহ, আমার অমক অমক উম্মতকে বিনা হিসাবে জান্নাত দান করো। আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ কবুল করবেন, বিনা হিসাবে সেই উম্মত উম্মতিকে আল্লাহ পাক জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি আমি যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি, ইনশাআল্লাহ যারা বিনা হিসাবে জান্নাতে যাবে, ইনশাআল্লাহ আমরা সেই দলের মধ্যে হতে পারবো ইনশাআল্লাহ, যদি আমরা আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করি ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক এই রকম ইজ্জত আমাদেরকে দান করবেন।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সুপারিশ করবেন যারা যে সমস্ত মুসলমানরা জাহান্নামে চলে গেছে কিন্তু ঈমান আছে, কিছু গুনাহের কারণে তওবা করেনি, ইস্তেগফার করেনি, আর না করেই তার ইন্তেকাল হয়ে গেছে, তার গুনাহ রয়ে গেছে, আর এই গুনাহের শাস্তি স্বরূপ সে জাহান্নামে যাবে, কিন্তু তার অন্তরে ঈমান আছে, চাই অল্প কিন্তু ঈমান আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রকম ইমানদার মুসলমানদের জন্য তিনি সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আদেশ দেবেন, যার অন্তরে বিন্দু পরিমাণ ঈমান আছে তাদেরকে নাজাত দিয়ে দাও, সঙ্গে সঙ্গে তারা জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে কয়েকবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। অবশেষে আল্লাহর নবী সেই বান্দার জন্যও সুপারিশ করবেন যারা জীবনে একবারও কালেমা পাঠ করেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবনে একবার পাঠ করেছিল, তাদের জন্যও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। আর এই সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আর সেই ব্যক্তিরা জান্নাতি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিকবার এই উম্মতের জন্য সুপারিশ করবেন। প্রিয় দর্শক, যে মূল্যবান durood শরীফটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই durood শরীফটি আপনি যদি প্রত্যেক দিন একটি বিশেষ সময়ে, দিনে হোক আর রাতে হোক, আপনি যদি এক জায়গায় বসে যদি দশ বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনার জন্য ওয়াজিব করে দেবেন। বিনা হিসাবে সরাসরি আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার আমল কমজোর হওয়ার কারণে, কম থাকার কারণে যদি আপনি জান্নাতের যে ভিআইপির স্তর আছে সেই স্তরের মধ্যে যদি আপনার নিম্ন স্তর পড়ে, অর্থাৎ আপনি জান্নাতের নিম্ন স্তরে আছেন, তো মহানবী বিশ্বনবী জান্নাতেও আপনার জন্য সুপারিশ করবেন। আল্লাহ পাককে বলবেন, হে আল্লাহ, আমার এই উম্মতকে তুমি জান্নাতে আরো মর্যাদা বাড়িয়ে দাও, আরো সম্মানকে বাড়িয়ে দাও। আল্লাহ পাক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কবুল করবেন এবং জান্নাতে আল্লাহ পাক আপনাকে আরো মর্যাদা বাড়িয়ে দেবেন এবং জান্নাতের যে আরো ভিআইপি স্তর আছে সেই স্তরে আপনাকে পৌঁছে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে করে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের ওসিলাতে আপনি জান্নাতের উঁচু মাকামে পৌঁছাতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই সহজ আমল, শুধু আমাদেরকে একটু কষ্ট করে মনে করে খেয়াল করে একাগ্রতার সহিত আন্তরিকতার সহিত durood শরীফটি পাঠ করা। প্রিয় দর্শক, আর সেই durood শরীফটি হচ্ছে durood ইব্রাহিমি।
দরুদে ইব্রাহিম আপনাকে দশ বার পাঠ করতে হবে। যারা দরুদে ইব্রাহিম জানেন তাদের তো কোনো সমস্যা নেই আমলটি করার, কিন্তু যারা জানেন না আমি বলে দিচ্ছি এবং এর বাংলা উচ্চারণটাও আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা বাংলা উচ্চারণটা দেখে দেখে আপনারা পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।